The Tank Battle of Shiromani, Gazi Saiful Hasan. মুখবন্ধ। মুক্তিযুদ্ধে বিজয় অর্জন ও স্বাধীন রাষ্ট্র গঠন বাঙালি জাতির জন্য ঐতিহাসিক ও গর্বিত এক অর্জন। তাই বর্তমান প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের ইতিহাস পৌঁছে দেওয়া অত্যন্ত জরুরি ও গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব। মেট্রোপলিটন বিশ্ববিদ্যালয় সিলেটের আইন বিভাগের শিক্ষক, তরুণ গবেষক, শিরোমণি নিবাসী গাজী সাইফুল হাসান মুক্তিযুদ্ধের ইতিহাসের প্রতি আগ্রহ দেখিয়েছেন এবং ঐতিহাসিক শিরোমণি ট্যাঙ্ক ব্যাটেলকে কেন্দ্র করে একটি গ্রন্থ রচনার প্রয়াস গ্রহণ করেছেন জেনে আমি আনন্দিত। আমাদের বিজয় দিবস ১৬ই ডিসেম্বর হলেও শিরোমণি তথা খুলনার চূড়ান্ত বিজয় অর্জন করে ১৭ই ডিসেম্বর ১৯৭১ সালে। যুদ্ধ পরিস্থিতি, সম্মুখ সমর, যুদ্ধে ব্যবহারযোগ্য সকল ধরনের কলাকৌশলের প্রয়োগ শিরোমণি যুদ্ধকে ঐতিহাসিক মর্যাদা দান করেছে। শিরোমণি যুদ্ধে অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধা হিসেবে দেশমাতৃকাকে স্বাধীন করতে অবদান রাখতে পেরে নিজেকে সবসময়ই ধন্য মনে করি। শিরোমণি যুদ্ধে অংশগ্রহণকারী সকল মুক্তিযোদ্ধাদের অবদান অনস্বীকার্য। যা হোক, বিভিন্ন গ্রন্থ পত্রপত্রিকায় প্রকাশিত শিরোমণি যুদ্ধে সংক্রান্ত ইতিহাস ও মুক্তিযোদ্ধাদের সাক্ষাৎকার গ্রহণের মাধ্যমে গ্রন্থটি রচিত হয়েছে। মুক্তিযুদ্ধের ইতিহাস ছাড়াও গ্রন্থটিতে শিরোমণি সংশ্লিষ্ট নানা তথ্যের অবতারণা গ্রন্থটিকে নতুন মাত্রা দিবে বলে আশা করি। আমি লেখকের জীবনের সার্বিক সফলতা কামনা করছি। স ম রেজওয়ান আলী, শিরোমণি ট্যাঙ্ক ব্যাটেলে অংশগ্রহণকারী একজন বীর মুক্তিযোদ্ধা, আহ্বায়ক, Bangladesh মুক্তিযোদ্ধা সংসদ, খানজাহান আলী থানা, খুলনা, Bangladesh. লেখকের কথা। মুক্তিযুদ্ধে সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে বিজয় অর্জন ও স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ নিঃসন্দেহে বাঙালি জাতির এক শ্রেষ্ঠ অর্জন। ১৯৭১ সালে জাতীয় মুক্তি সংগ্রামের পটভূমি, ধরন ও চূড়ান্ত বিজয় অর্জন নানা বিচারে বাঙালি ও Bangladesh কে বিশ্বের দরবারে অনন্য করেছে। স্বাধীনতার চেতনা ধারণ ও লালন করতে হয় স্বাধীনতার অস্তিত্ব রক্ষার প্রয়োজনেই। স্বাধীনতা সংশ্লিষ্ট ইতিহাসের প্রচারণা সেই উদ্দেশ্যে একটি বড় পদক্ষেপ হতে পারে। আমার দাদার বাড়ি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার দরগাপুর গ্রামে হলেও আব্বা খুলনার শিরোমণিতে স্থায়ীভাবে বসবাসের ঠিকানা বিনির্মাণ করলে শিরোমণি ও তৎসংলগ্ন এলাকা, বিশেষত শিরোমণি ও ১৯৭১ সালের ডিসেম্বরে শিরোমণিতে সংঘটিত Tank Battle সম্পর্কে জানার আগ্রহ তৈরি হয়। শিরোমণিতে ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধ চলাকালীন একটি সম্মুখ যুদ্ধ সংঘটিত হওয়ার কারণে স্থানটি ঐতিহাসিক স্থান হিসেবে Bangladesh এ, এমনকি ক্ষেত্রবিশেষে বহির্বিশ্বেও বিশেষ পরিচিতি অর্জন করেছে। শিরোমণি যুদ্ধ সম্পর্কে কোনো একক প্রকাশিত গ্রন্থ আমার দৃষ্টিগোচর না হওয়ায় গ্রন্থটি লেখার বিষয়ে উৎসাহ পাই।
শিরোমণি যুদ্ধকেন্দ্রিক একক কোনো গ্রন্থ না পেলেও মুক্তিযুদ্ধভিত্তিক অনেক গ্রন্থেই খুবই গুরুত্ব সহকারে শিরোমণি যুদ্ধের বর্ণনা পেয়েছি। নানান গ্রন্থ থেকে প্রাপ্ত তথ্য অনিবার্যভাবে আমার গ্রন্থটি রচনায় পাথেয় হয়েছে। তবে শুধু শিরোমণি যুদ্ধের বর্ণনা এই গ্রন্থের উদ্দেশ্য নয়, বরং শিরোমণি এলাকার পরিচিতি ও নানা প্রাসঙ্গিক বিষয়ের সংযোজন এবং সাম্প্রতিক নানা উদাহরণে শিরোমণি যুদ্ধের বর্ণনাকে সকলের নিকট পৌঁছানোর গুরুত্ব দেওয়া হয়েছে এই গ্রন্থটিতে। গ্রন্থটি রচনায় আমাকে মুক্তিযুদ্ধের উপরে রচিত নানা গ্রন্থ, পত্রপত্রিকায় প্রকাশিত বিভিন্ন সংবাদ, প্রবন্ধ ইত্যাদির আশ্রয় গ্রহণ করতে হয়েছে। আমি যে সকল সংবাদ, গবেষণা ও লেখা থেকে উপকৃত হয়েছি তার বিস্তারিত একটি তালিকা অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে গ্রন্থের শেষ ভাগে অন্তর্ভুক্ত করেছি। মুক্তিযুদ্ধের সমৃদ্ধ ইতিহাস আমাদের জাতি হিসেবে গর্বিত করে। মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস চর্চা বর্তমান ও অনাগত প্রজন্মের জন্য বিশ্বের বুকে নানা অর্জনের মাধ্যমে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আত্মবিশ্বাসী হতে নিঃসন্দেহে প্রেরণাদায়ক হবে। এই উদ্দেশ্যে প্রতিটি হৃদয়ে পৌঁছানো প্রয়োজন মুক্তিযুদ্ধের ইতিহাস। আমার আব্বার প্রেরণা ও সম্পূর্ণ সহযোগিতায় শৈশবে নওয়াপাড়া বেতার, Bangladesh বেতার নওয়াপাড়া যশোর বেতার কলোনিতে আয়োজিত বিজয় দিবস উদযাপন অনুষ্ঠানে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় মুক্তিযোদ্ধা অভিনয়ে অংশগ্রহণের কথা খুব মনে পড়ে। শৈশবেই মুক্তিযুদ্ধের বোধ হৃদয়ে গেঁথে দেওয়াটাই হয়তো আব্বার মনোবাসনা ছিল। খড়কুটা, চাকু আর কাপড় দিয়ে বেনেটযুক্ত LMG, TV antenna দিয়ে ওয়্যারলেস, পোশাকে সাজসজ্জা শুধু নয়, বরং আব্বার নির্দেশে 5-6 মিনিট অভিনয়ের সেই দৃশ্য এখনও হৃদয়পটে ভাস্বর। আব্বা আমার স্বপ্নের পথে হাঁটতে না পারার যন্ত্রণা থাকলেও আমার বর্তমান কর্মকাণ্ডে তাদের উৎসাহ ও অনুপ্রেরণা আমার স্বপ্ন পূরণে শক্তি যোগায়। বাড়িতে আব্বার লাইব্রেরি গড়ার প্রচেষ্টার জন্য বিভিন্ন স্বাদের গ্রন্থের সংস্পর্শে আসার সুযোগ আমরা দুই ভাই কৈশোরেই পেয়েছি। আমার সহধর্মিণী নিশা তাসনিম রহমান এর অসীম ধৈর্য শক্তি আমাকে নিরবিচ্ছিন্নভাবে অধ্যয়ন ও গবেষণা কাজে নিযুক্তির সুযোগ করে দেয়। ছোট ভাই গাজী বুলবুল হাসান আমার লেখার একজন উত্তম সমালোচক। তার সঙ্গ উত্তম চিন্তাশীল হতে সহায়তা করে। আমি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি মেট্রোপলিটন ইউনিভার্সিটির বোর্ড অফ ট্রাস্টিজের সম্মানিত চেয়ারম্যান ডক্টর তৌফিক রহমান চৌধুরী এর প্রতি। বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীকে মুক্তিযুদ্ধ সম্পর্কে জানানোর উদ্দেশ্যে সম্মানিত শিক্ষক মণ্ডলীর ক্লাসে নির্ধারিত সময়ের কিছুটা অংশ মুক্তিযুদ্ধ ও Bangladesh সম্পর্কে আলোচনার অনুরোধ দেশপ্রেমের পরিচায়ক। শিরোমণি নিবাসী বীর মুক্তিযোদ্ধা স.ম. রেজওয়ান আলী, শেখ আব্দুল কুদ্দুস, মোহাম্মদ বদরুল আমিন ও প্রবীণ ব্যক্তিত্ব আলহাজ শেখ সিরাজুল ইসলাম এবং শিরোমণি তরুণ সংঘের সভাপতি শেখ তরিকুল ইসলাম শিরোমণির যুদ্ধ ও শিরোমণি সংশ্লিষ্ট নানা বিষয়ে তথ্য দিয়ে সহযোগিতা করেছেন। তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞ। গ্রন্থটিতে মুক্তিযুদ্ধ ও স্বাধীন Bangladesh এর অভ্যুদয়ের সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরা হয়েছে। এখানে যুক্তফ্রন্টের নির্বাচনের ঐতিহাসিক ২১ দফা, ১৯৬৬ সালের ঐতিহাসিক ৬ দফা, ছাত্র সংগ্রাম পরিষদের ১১ দফা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৭ই মার্চের ভাষণ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক Bangladesh এর স্বাধীনতা ঘোষণা এবং স্বাধীনতার ঘোষণাপত্র অন্তর্ভুক্ত করা হয়েছে। এই বিষয়গুলো মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট, মুক্তিযুদ্ধের সূচনা এবং মুক্তিযুদ্ধকালীন Bangladesh এর রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ প্রামাণ্য দলিল। গ্রন্থটিতে মুদ্রণজনিত কোনো ভ্রান্তি বা তথ্যগত কোনো ভুল সম্পর্কে লেখককে অবহিতকরণ সাদরে গৃহীত হবে এবং তা যাচাইপূর্বক সংশোধনের প্রচেষ্টা অবশ্যই গ্রহণ করা হবে। গাজী সাইফুল হাসান, শিরোমণি, খুলনা। প্রাককথন। 26শে মার্চ 1971 সালের প্রথম প্রহরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান Bangladesh এর স্বাধীনতার ঘোষণা দেন। কিন্তু স্বাধীনতার পূর্ণ স্বাদ প্রাপ্তির জন্য দীর্ঘ 9 মাস, মার্চ থেকে ডিসেম্বর 1971 ব্যাপী যুদ্ধে পাকিস্তানি সেনাবাহিনী ও তাদের এদেশীয় দোসরদের বিপক্ষে নানা শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ ও সংগ্রামের মধ্য দিয়ে 1971 সালের 16ই ডিসেম্বর Bangladesh এর চূড়ান্ত বিজয় অর্জিত হয়। আপামর জনতা কখনো বা সশস্ত্র প্রতিরোধ সংগ্রাম, কখনো বা মুক্তিযোদ্ধাদের সার্বিক সহযোগিতার মধ্য দিয়ে একটি স্বাধীন রাষ্ট্রের স্বপ্ন দেখে। মুক্তিযুদ্ধ চলাকালীন পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে সংগ্রামের ধরনও ছিল ভিন্ন। সশস্ত্র প্রতিরোধ, গেরিলা যুদ্ধ ও সম্মুখ যুদ্ধ বিভিন্ন উপায়ে শত্রু বাহিনীকে পরাজিত করার মধ্য দিয়ে ক্রমেই মুক্তিপিপাসু মানুষ তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যায়। দেশব্যাপী ছোট বড় অসংখ্য যুদ্ধের মাধ্যমে মুক্তিযোদ্ধারা তাদের মনোবল আর সাহসিকতার পরিচয় দেয়। যুদ্ধগুলো অনেক সময় ছিল ভয়াবহ ও রক্তক্ষয়ী। কখনো বা কোনো অঞ্চলকে মুক্ত করতে পরিচালনা করতে হয়েছিল দীর্ঘ সময়ব্যাপী যুদ্ধাভিযান। পাকিস্তানি বাহিনীকে প্রতিরোধ ও যুদ্ধ সরঞ্জাম ধ্বংস করতে কখনো বা মুক্তিযোদ্ধাদের অকাতরে প্রাণ দিতে হয়েছিল। আজ স্বাধীন Bangladesh এ গৌরবোজ্জ্বল মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী হিসেবে মুক্তিযোদ্ধারা কিংবা প্রত্যক্ষদর্শী বা মুক্তিযুদ্ধে শত্রু দ্বারা নির্যাতিত সাধারণ মানুষ স্বাধীনতা যুদ্ধের অনেক ভয়াবহ স্মৃতিকে স্মরণ করে। অনেক গ্রন্থেও লিপিবদ্ধ হয়েছে মুক্তিযোদ্ধাদের অসম সাহসিকতা ও বীরত্বপূর্ণ দিনগুলির ঘটনা। মুক্তিযুদ্ধের এই সকল স্মৃতি পরবর্তী প্রজন্মের কাছে নিঃসন্দেহে অসীম প্রেরণার উৎস হবে। সময়, অবস্থান, যুদ্ধকৌশল নানা বিষয় বিবেচনা করে 1971 সালে সংগঠিত অনেক স্থানের যুদ্ধ ঐতিহাসিক মর্যাদা লাভ করেছে। যুদ্ধ সংগঠিত হওয়ার স্থানের নামে নামকরণ করে অনেক যুদ্ধই ইতিহাসের পাতায় স্থান করে নিয়েছে। 1971 সালের মধ্য ডিসেম্বরে খুলনা জেলার ফুলতলা উপজেলাধীন আটরা গিলতলা ইউনিয়নের শিরোমণি নামক স্থানে পাকিস্তানি সেনাদের সাথে সংগঠিত এমনই এক যুদ্ধকথা অবিস্মরণীয় হয়ে আছে। যদিও যুদ্ধটি শিরোমণি ছাড়াও আশেপাশের এলাকাগুলোতেও বিস্তৃত ছিল, তবু লোকমুখে, মুক্তিযুদ্ধের দলিলপত্রে কিংবা ঐতিহাসিক বা লেখকদের লেখনীতে যুদ্ধটি শিরোমণির যুদ্ধ বা শিরোমণির ঐতিহাসিক যুদ্ধ বা শিরোমণির ট্যাঙ্ক যুদ্ধ নামে সমধিক পরিচিত।
শিরোমণির ভৌগোলিক পরিচিতি। শিরোমণি নামকরণ প্রসঙ্গ। শিরোমণি একটি তৎসম শব্দ। শিরোমণি শব্দটির তিনটি আবিধানিক অর্থ পাওয়া যায়। প্রথমত, মস্তকে ধারণযোগ্য রত্ন। দ্বিতীয়ত, এটি সংস্কৃত পণ্ডিতের একটি উপাধি এবং তৃতীয়ত, সর্বপ্রধান বা সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। শব্দটির তিনটি ভিন্ন অর্থ থাকলেও প্রতিটি কোনো না কোনো ব্যক্তির সাথে জড়িত। শাব্দিক অর্থগুলোর ভিন্নতা থাকলেও প্রত্যেক ক্ষেত্রে একটি সাধারণ মিল খুঁজে পাওয়া যায়, আর তা হলো শ্রেষ্ঠ কোনো কিছুকে নির্দেশ করা। যাই হোক, এখানে খুলনা জেলার ফুলতলা উপজেলার একটি স্থানের নাম হিসেবে শিরোমণি ব্যবহৃত হয়েছে। বিভাগীয় শহর খুলনার প্রবেশদ্বার খ্যাত ফুলতলা উপজেলার আটরা গিলাতলা ইউনিয়নের একটি গ্রাম শিরোমণি। খুলনা যশোর প্রধান সড়কের উভয় পাশেই শিরোমণি গ্রামের বিস্তৃতি। সংশ্লিষ্ট দলিলে শিরোমণি গ্রামের প্রকৃত আয়তন অপেক্ষা নামের ব্যবহারিক বিস্তৃতি ও সুপরিচিতি আরও অনেক বেশি। শিরোমণির পূর্বে ভৈরব নদী, পশ্চিমে ডাকাতিয়া বিল, উত্তরে গিলাতলা এবং দক্ষিণে খুলনা সিটি কর্পোরেশনের ১ নম্বর ওয়ার্ড ও যোগীপুল ইউনিয়ন অবস্থিত। 1961 ও 1974 সালের খুলনা জেলা আদমশুমারি রিপোর্ট অনুযায়ী খুলনা সদর মহকুমার ফুলতলা থানাধীন আটরা গিলাতলা ইউনিয়নভুক্ত শিরোমণি গ্রামের আয়তন 748 একর। অবাক করার মতো একটি বিষয় যে শিরোমণি গ্রামটির আয়তনের চেয়ে কম আয়তনের স্বাধীন দুইটি রাষ্ট্র পৃথিবীতে রয়েছে। ইউরোপ মহাদেশে অন্তর্ভুক্ত রাষ্ট্র দুইটি হচ্ছে ভ্যাটিকান সিটি, যার আয়তন 108.7 একর, এবং মোনাকো, যার আয়তন 499 একর। 1961 ও 1974 সালের দুইটি আদমশুমারি রিপোর্টে আটরা গিলাতলা ইউনিয়নে শ্যামগঞ্জ সহ 9টি গ্রামের অস্তিত্ব থাকলেও ১ নম্বর আটরা গিলাতলা ইউনিয়ন কর্তৃপক্ষ কর্তৃক ইউনিয়ন অফিসে প্রকাশিত ইউনিয়ন সংক্রান্ত তথ্যাবলীতে বর্তমানে ইউনিয়নে মোট গ্রাম সংখ্যা ৮টি বলে উল্লেখ রয়েছে। গ্রামগুলোর নাম পাড়িয়ারডাঙ্গা, মশিয়ালি, গাবতলা, আটরা, মাত্তমডাঙ্গা, গিলাতলা, শিরোমণি ও বিল ডাকাতিয়া। প্রসঙ্গক্রমে উল্লেখযোগ্য যে ইউনিয়নভুক্ত মোট মৌজার সংখ্যা ৬টি: মশিয়ালি, আটরা, গিলাতলা, শ্যামগঞ্জ, শিরোমণি ও ডাকাতিয়া। শিরোমণির আর্থসামাজিক অবস্থা এবং ঐতিহ্য। শিরোমণি সুদীর্ঘকাল ধরেই একটি সমৃদ্ধ ও সম্ভাবনাময় এলাকা। শিরোমণির অবস্থানগত কারণে এই অঞ্চলের মানুষের বিশেষ সুবিধা প্রাপ্তির সুযোগ রয়েছে। শিরোমণির পূর্বে বয়ে চলেছে ভৈরব নদ। একটি অঞ্চলের একই সাথে মহাসড়ক, নদীপথ ও রেলপথের অবস্থান স্থানটিকে অর্থনৈতিকভাবে বেশ গুরুত্বপূর্ণ করে তুলতে পারে। শিরোমণিতে যোগাযোগের এই তিন মাধ্যমের উপস্থিতি খুব সহজেই অন্যান্য এলাকার সাথে যোগাযোগের পাশাপাশি ব্যবসা বাণিজ্য বৃদ্ধিতে অবদান রাখে।
মোহাম্মদ নুরুল ইসলাম খুলনা জেলার তৎকালীন প্রাক্তন ডেপুটি কমিশনার তার সুলিখিত খুলনা জেলা গ্রন্থে খুলনা শহরের স্থানসীমার বর্ণনা দিয়ে লিখেছেন, খুলনার ফুলতলা থানার আটরাগিলাতলা ইউনিয়ন পর্যন্ত নগর বৈশিষ্ট্য সম্পন্ন ৬টি পাটকল, ক্ষুদ্র শিল্প এলাকা ও অন্যান্য শিল্প কলকারখানা নিয়ে আটরাগিলাতলা ইউনিয়ন সম্পূর্ণ একটি শহর। 1966 সালে ক্ষুদ্র ও কুটির শিল্প প্রসারে শিরোমণিতে গড়ে তোলা হয় Bangladesh ক্ষুদ্র ও কুটির শিল্প বিসিক এলাকা। শিল্প এলাকার প্রতিষ্ঠার উদ্দেশ্যে বরাদ্দকৃত মোট 240টি প্লটের মধ্যে কেমিক্যাল, বনজ, লেদার, ইঞ্জিনিয়ারিং, প্যাকেজিং ও খাদ্যজাত শিল্প ইউনিট গড়ে ওঠে মোট 96টি। নগরকেন্দ্রিক সুযোগ সুবিধা যেমন পাকা রাস্তা, বিদ্যুৎ, পানি, পয় সুবিধা, ডাকঘর এবং ব্যাংক সবই আছে এই শিল্পনগরীতে। শিরোমণিতে খানজাহান আলী থানার অদূরেই খুলনা উন্নয়ন কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় ৫ শতাধিক প্লটের সমন্বয়ে একটি আবাসিক এলাকা রয়েছে। 42.52 একর জায়গা জুড়ে অবস্থিত আবাসিক এলাকায় বসবাসের জন্য সুপরিকল্পিতভাবে প্লট ছাড়াও খেলার মাঠ, কমিউনিটি সেন্টার, মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান, বিপণী বিতান, বাণিজ্যিক ভবন, গোরস্থান ও এর জন্য নির্দিষ্ট স্থানের ব্যবস্থা থাকায় আবাসিক এলাকাটি একটি আদর্শ বসবাসের স্থান। 2001 সালের খুলনা জেলার আদমশুমারি রিপোর্ট অনুযায়ী খুলনা অঞ্চলে চাষাবাদ, গবাদি পশু পালন, বনায়ন, মৎস্য চাষ, কৃষি শ্রমিক, অকৃষি শ্রমিক, ওয়েভিং, শিল্প ওয়ার্কশপ, ব্যবসা, ফেরি, যানবাহন নির্মাণ, ধর্মীয় সেবা, চাকুরি, ভাড়া প্রদান, বৈদেশিক কর্মসংস্থান থেকে উপার্জন ইত্যাদি খাতকে আয়ের প্রধান উৎস হিসেবে দেখানো হয়েছে। কিছু পরিবর্তন সাপেক্ষে এই সকল আয়ের উৎস খুলনা জেলার বিভিন্ন অঞ্চল তথা শিরোমণির জন্য প্রযোজ্য বটে। খানজাহান আলী থানা। আইন শৃঙ্খলা সুষ্ঠু ও নিয়ন্ত্রণে রাখতে খুলনা মেট্রোপলিটন পুলিশ জোনের অভ্যন্তরীণ খানজাহান আলী থানা প্রতিষ্ঠিত হয় 1986 সালে। খানজাহান আলী থানার অধিভুক্ত এলাকা হল খুলনা সিটি কর্পোরেশনের 2 নম্বর ওয়ার্ড, আটরা গিলাতলা ইউনিয়ন ও যোগীপোল ইউনিয়ন। থানার অবস্থান শিরোমণিতে। সরকারি প্রতিষ্ঠানসমূহ। শিরোমণিতে সরকারি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের অবস্থান রয়েছে। Bangladesh National Cadet Corps BNCC, Sundarban রেজিমেন্টের সদর দপ্তর, Armed police battalion, firing range, police সদস্যদের ফায়ারিং প্রশিক্ষণের জন্য, টেলিযোগাযোগ প্রশিক্ষণ কেন্দ্র, telephone exchange, post office, Bangladesh শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র BTAC, Bangladesh Road and Transport Authority, Bangladesh Road Transport Corporation, Bangladesh কৃষি উন্নয়ন সংস্থা, Bangladesh কেবল শিল্প লিমিটেড, Bangladesh পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কেন্দ্রীয় পণ্যাগার এবং বিএনএসবি চক্ষু হাসপাতাল শিরোমণিতে অবস্থিত। শিক্ষা প্রতিষ্ঠান। পর্যাপ্ত সংখ্যক মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থান রয়েছে শিরোমণিতে। এখানে একাধিক সরকারি প্রাথমিক বিদ্যালয়, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, মাদ্রাসা ও একটি কলেজ প্রতিষ্ঠিত হয়েছে।
বাজার, ব্যাংক ও বীমা প্রতিষ্ঠান। শিরোমণিতে যশোর খুলনা সড়কের পাশে একটি বাজার অবস্থিত। এখানে একাধিক ব্যাংকের শাখা রয়েছে। খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ কেডি এর ব্যবস্থাপনায় একটি মার্কেট শিরোমণি বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত। সামাজিক সংগঠন শিরোমণি তরুণ সংঘ। শিরোমণিতে একাধিক ক্লাব রয়েছে, এর মধ্যে অন্যতম একটি হল শিরোমণি তরুণ সংঘ। 1992 সালে প্রতিষ্ঠিত ক্লাবটির উল্লেখযোগ্য কার্যক্রমের মধ্যে রয়েছে বিভিন্ন জাতীয় দিবস উদযাপন, জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধাদের সম্মাননা ও সংবর্ধনা প্রদান অনুষ্ঠান, খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন, রক্তদান কর্মসূচি, হতদরিদ্র ও অসহায় ব্যক্তিদের আর্থিক সহযোগিতা প্রদান কার্যক্রম, শীতবস্ত্র বিতরণ কার্যক্রম, মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান, শিক্ষা সফরের আয়োজন, দরিদ্র শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ, চিকিৎসা ক্যাম্পের আয়োজন, বিনামূল্যে সাজসজ্জাকরণ ও লাশ দাফনের সহযোগিতা ইত্যাদি। এছাড়াও দিশারি যুব পর্ষদ এবং অন্যান্য বিভিন্ন নামে প্রতিষ্ঠিত ক্লাবসমূহ বিভিন্ন ধরনের সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে জড়িত। শিরোমণিতে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের পদচারণা এবং খানজাহান আলীর দিঘি। Bangladesh এর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় অলিদের আগমন ঘটেছে। মূলত আউলিয়াদের মাধ্যমে Bangladesh এ ইসলাম ধর্মের প্রচার ও প্রসার ঘটে। এই প্রসঙ্গে 360 আউলিয়ার দেশ সিলেটে হজরত শাহজালাল, 12 আউলিয়ার দেশ চট্টগ্রামে হজরত বাইজিদ বোস্তামি, রাজশাহী অঞ্চলে হজরত শাহ মখদুম এবং খুলনা অঞ্চলে খানজাহান আলীর নাম বিশেষভাবে প্রাণিধানযোগ্য। হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের আগমনের সম্ভাব্য তারিখ আনুমানিক 1400 সাল। তবে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের সাথে অন্যান্য অলিদের একটি বিশেষ পার্থক্য ছিল। হজরত খানজাহান আলী শুধু একজন ধর্মপ্রচারকই ছিলেন না, বরং তিনি এই অঞ্চলের শাসনকর্তা হিসেবেও আবির্ভূত হয়েছিলেন। জনশ্রুতি আছে শিরোমণিতে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের পদচারণা ছিল এবং তিনি শিরোমণিতে অবস্থানও করেছিলেন। শিরোমণি এলাকায় তার অবস্থান ও পদচারণা নির্দেশক খানজাহান আলী রহমতুল্লাহর খননকৃত দিঘি। বায়তুন নূর মসজিদ। শিরোমণিতে 300 বছর পূর্বে স্থাপিত একটি মসজিদ রয়েছে। শিরোমণি কেডিএ আবাসিক এলাকা সংলগ্ন প্রধান সড়কের পাশেই মসজিদটির অবস্থান। প্রধান সড়কে দৃশ্যমান একটি ফলকে মসজিদটির প্রতিষ্ঠাকাল আনুমানিক 1705 হিসেবে উল্লেখ রয়েছে। শহীদ মিনার। শিরোমণিতে যশোর খুলনা সড়কের পূর্ব পার্শ্বে ভাষা আন্দোলনে অংশগ্রহণকারী শহীদদের স্মরণে একটি শহীদ মিনার নির্মাণ করা হয়েছে। মুক্তিযুদ্ধের সম্মুখ সমরের স্মৃতিস্তম্ভ। 1971 সালে সংগঠিত ঐতিহাসিক শিরোমণি যুদ্ধের স্মৃতিস্বরূপ সরকার যশোর খুলনা প্রধান সড়কের পাশে এবং জাহানাবাদ সেনানিবাসের প্রধান প্রবেশমুখের বিপরীত দিকে একটি স্মৃতিস্তম্ভ স্থাপন করেছে। মুক্তিযুদ্ধের শুরুর দিকে যশোর মুক্ত করার প্রচেষ্টা। শিরোমণিতে সংঘটিত যুদ্ধের বর্ণনা গ্রন্থটির মূল প্রসঙ্গ হলেও শুরুতেই যশোরে মুক্তিযুদ্ধের সূচনা ও বিজয় অর্জন প্রসঙ্গটি আলোচনা অত্যন্ত প্রাসঙ্গিক, কারণ মুক্তিবাহিনী কর্তৃক যশোরে চূড়ান্ত বিজয় অর্জনই অনিবার্য করে তোলে ঐতিহাসিক শিরোমণি যুদ্ধের।
ব্রিটিশ ভারতের অন্যতম মজবুত ও নিরাপদ ঘাঁটি ছিল যশোর ক্যান্টনমেন্ট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই ক্যান্টনমেন্টে বিশেষ ব্যবস্থা গড়ে তোলা হয়, শত শত বিমান হামলায়ও যাতে যেখানে কোনো ক্ষতির আশঙ্কা করা হতো না। পাকিস্তান আমলেও ক্যান্টনমেন্টটিতে অনেক সংস্কার ও সম্প্রসারণের কাজ করা হয়। যুদ্ধের শুরুর দিকে যশোর সেনানিবাসের অবস্থান ছিল পাকিস্তান সেনাবাহিনীর 107 নম্বর ব্রিগেডের অধীন 22তম ফ্রন্টিয়ার ফোর্স ব্যাটালিয়ন, 27তম বালুচ ব্যাটালিয়ন রেকি ও সাপোর্ট এবং 1 নম্বর ইস্ট বেঙ্গল ব্যাটালিয়ন। এছাড়াও যশোর সেনানিবাসে ছিল পাকিস্তান সেনাবাহিনীর গোলন্দাজ বাহিনীর একটি ফিল্ড রেজিমেন্ট এবং অন্যান্য কোর সার্ভিস প্রতিষ্ঠানসমূহ। যশোর, সাতক্ষীরা, খুলনা অঞ্চলে অবস্থিত ইপিআর এর বিভিন্ন উইংয়ের বাঙালি সদস্যরা খুব দ্রুত একত্রিত হয়ে 8 নম্বর সেক্টর কমান্ডার মেজর আবু ওসমানের নেতৃত্বে 31শে মার্চ যশোর শহর মুক্ত করতে সমর্থ হয়। যশোর শহর মুক্ত হলেও পাকিস্তানি সেনাবাহিনী এতদঞ্চলে তাদের শক্তিশালী কেন্দ্র যশোর সেনানিবাসে অতি দ্রুত অধিক সৈন্য ও যুদ্ধ সরঞ্জামের সমাবেশ ঘটিয়ে 3 এপ্রিল যশোর শহর সহ আশেপাশের অঞ্চলে মুক্তিযোদ্ধাদের অবস্থান স্থলে আক্রমণ শুরু করে এবং 6 এপ্রিল যশোর শহরকে পাকিস্তানি বাহিনী সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয়। যশোর শহরের দখল সাময়িকভাবে মুক্তিবাহিনীর হাতছাড়া হয়ে গেলেও যুদ্ধের শুরুতেই মুক্তিবাহিনী কর্তৃক যশোরের প্রতিরোধ, আক্রমণ ও যুদ্ধের ধরন বাঙালির মুক্তির যে অনিবার্য তারই নির্দেশক ছিল। ট্যাঙ্ক, ভারী অস্ত্রশস্ত্র সহ বিপুল সংখ্যক সৈন্য, তার বিপরীতে শুধু রাইফেল, হালকা মেশিনগান আর 5 পাউন্ড খোলা কামানকে সম্বল করে যুদ্ধে অংশগ্রহণ চূড়ান্ত সাহসিকতার উত্তম পরিচায়ক। এরপর পাকিস্তানি বাহিনীকে সম্পূর্ণ পরাস্ত করে যশোরকে মুক্ত করতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়েছিল। ইপিআর বাহিনীর প্রত্যক্ষ অংশগ্রহণে প্রতিরোধ শুরু হলেও ক্রমে আনসার, পুলিশ, বেঙ্গল রেজিমেন্ট, ছাত্র, যুবক, কৃষক ও সাধারণ জনতা নারী পুরুষ নির্বিশেষে যুক্ত হয় বাঙালি মুক্তির আন্দোলনে। বাঙালির মুক্তির আকাঙ্ক্ষা, তেজ ও উপর্যুপরি আক্রমণ পাকিস্তানি বাহিনী সহ্য করতে না পেরে ডিসেম্বরের প্রথম সপ্তাহে তাদের ডিভিশন হেডকোয়ার্টার যশোর থেকে মাগুরায় স্থানান্তর করেন। ইতিমধ্যে ভারতীয় মিত্রবাহিনী মুক্তিবাহিনীর সাথে যোগ দিলে পাকিস্তানি বাহিনীর সামনে জীবন নিয়ে পালানো ব্যতীত আর কোনো পথ খোলা ছিল না। পাকিস্তান বাহিনীর পূর্বাঞ্চলীয় নেতৃত্বের সদর দপ্তর থেকেও পিছু হটে ঢাকায় একত্রিত হওয়ার নির্দেশ দেওয়া হয়। 6 ডিসেম্বর মহান মুক্তিযুদ্ধে Bangladesh এর প্রথম শত্রুমুক্ত জেলার গৌরব অর্জন করে যশোর জেলা। যশোর থেকে শত্রুবাহিনী 3 কলামে বিভক্ত হয়ে তিন দিকে পালিয়ে যায়। শিরোমণিতে পাকিস্তানি বাহিনীর আগমন, ঘাঁটি স্থাপন ও যুদ্ধ পরিস্থিতি। যশোর অঞ্চলে পাকিস্তানি বাহিনীর শক্তিশালী ঘাঁটি যশোর ক্যান্টনমেন্ট পতনের পর তাদের একটি দল ব্রিগেডিয়ার হায়াত খানের নেতৃত্বে খুলনার শিরোমণি ও এর সংলগ্ন অঞ্চলে আশ্রয় গ্রহণ করে। যশোর অঞ্চলে শত্রু পাকিস্তানি সেনাদের নেতৃত্বে ছিল 107 ব্রিগেডের কমান্ডার হায়াত খান।
যশোর ছেড়ে পালালেও পাকিস্তানি সেনাদের কমান্ডার হায়াত খানের কল্পনায় চূড়ান্ত আত্মসমর্পণের কোনো ভাবনা তো ছিলই না, বরং নতুন কোনো স্থানে ঘাঁটি স্থাপন করে এই দেশের আপামর জনসাধারণের স্বাধীনতার আকাঙ্ক্ষাকে নস্যাৎ করার পরিকল্পনা এঁটেছিল তারা। যশোর থেকে পাকিস্তানি বাহিনী ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার কথা থাকলেও মুক্তিবাহিনী কর্তৃক বিভিন্ন স্থানে প্রতিরোধ গড়ে তোলার কারণে সেই উদ্দেশ্য ব্যর্থ হয়। যশোর থেকে পালিয়ে আসলেও পাকিস্তানি বাহিনী নতুন করে শিরোমণিতে অবস্থান গ্রহণ করে মুক্তিবাহিনীর বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধের পরিকল্পনা করে। পাকিস্তানি বাহিনীর সাংগঠনিক সামর্থ্য ও ভারী অস্ত্রশস্ত্রের উপস্থিতি এই পরিকল্পনায় প্রেরণাদায়ক হিসেবে কাজ করে। শিরোমণিতে পাকিস্তানি বাহিনীর ঘাঁটি স্থাপনের কয়েকটি কারণ ধারণা করা হয়। শিরোমণির অদূরে যশোরে একটি ক্যান্টনমেন্টের অবস্থান ব্রিটিশ আমল থেকে। যশোর ক্যান্টনমেন্টে অবস্থানরত সেনাবাহিনী সদস্যদের প্রশিক্ষণ কার্যক্রমের নানা অংশ পাকিস্তান সৃষ্টির শুরু থেকেই পরিচালিত হতো শিরোমণিতে। ফলে শিরোমণি ও তৎসংলগ্ন অঞ্চল সম্পর্কে পাকিস্তানি বাহিনীদের জানাশোনা আগে থেকেই ছিল। এছাড়াও শিরোমণির একদিকে ভৈরব নদী এবং অন্যদিকে বিল ডাকাতিয়া হওয়ায় পাকিস্তানি বাহিনীর শিরোমণিতে নিজেদের অবস্থানকে ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে নিরাপদ মনে করে। এছাড়াও পাকিস্তানি বাহিনীর মনে হয়তো আশা ছিল রূপসা পশুর দিয়ে আমেরিকার সপ্তম নৌবহর তাদের পাকিস্তানে নিয়ে যাবে। যা হোক, পূর্ব অভিজ্ঞতা বা ভৌগোলিক অবস্থানের সুবিধা পাওয়া যে কোনো কারণেই হোক, শিরোমণিতে শক্তিশালী ঘাঁটি গড়ে তোলে পাকিস্তান বাহিনী। শিরোমণিতে অবস্থানকালীন পাকিস্তান বাহিনীর সংগঠন ছিল নিম্নরূপ: 107 পদাতিক ব্রিগেড 9 পদাতিক ডিভিশনের অধীনস্থ, ক 6 পাঞ্জাব রেজিমেন্ট, খ 12 ফ্রন্টিয়ার ফোর্স, গ 15 ফ্রন্টিয়ার ফোর্স, ঘ 21 পাঞ্জাব রেজিমেন্ট, 48 ফ্রন্টিয়ার ফোর্স। উপরোক্ত সাংগঠনিক সামর্থ্য নিয়ে পাকিস্তানি বাহিনী শিরোমণি অঞ্চলে দুর্ভেদ্য ঘাঁটি তৈরি করার পরিকল্পনা গ্রহণ ও তা বাস্তবায়নে সচেষ্ট হয়। শিরোমণিতে প্রতিটি পাকা বাড়িতে পাকিস্তান বাহিনী অবস্থান নেয়। তাদের প্রধান সদর দপ্তর স্থাপিত হয় শিরোমণির কেবল ফ্যাক্টরিতে। যোগাযোগের জন্য স্থানীয় টিএনটি অফিসকে তারা বেতার হিসেবে ব্যবহার করে। শিরোমণিতে মূল ঘাঁটির অবস্থান হলেও তারা এর আশেপাশের অঞ্চল Eastern Gate, Alim jute mill, Afil jute mill, Atra Gilatala, Moshiati, Sholgatia, Teligati ও দৌলতপুরে এলাকা জুড়ে স্বল্প ব্যবধানে মাইন স্থাপন, মরিচা ও বাংকার তৈরির মাধ্যমে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলে। 7 থেকে 12 ডিসেম্বর পাকিস্তানি বাহিনী কর্তৃক শিরোমণি যুদ্ধের প্রস্তুতি পর্ব হিসেবে বলা যেতে পারে। শিরোমণিতে যুদ্ধ পূর্ববর্তী সময়ে মুক্তিবাহিনীর অবস্থান। শিরোমণিতে শত্রুর দল যখন প্রতিরোধ ও আক্রমণ পরিকল্পনায় মহাব্যস্ত, তখন যশোর খুলনার বিভিন্ন অঞ্চলে মুক্তিবাহিনী বিজয়ের স্বাদ আস্বাদনের মধ্য দিয়ে ধীরে ধীরে খুলনার দিকে অগ্রসর হতে থাকে। 1971 সালের ডিসেম্বরের প্রথম সপ্তাহে মুক্তিবাহিনীর সাথে সহযোগী হিসেবে বাংলার আপামর মানুষের স্বাধীনতার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে ভারতীয় বাহিনী, ভারতের বিভিন্ন বাহিনীর সহায়তায় সামরিক বাহিনী যোগ দেয় শত্রুর মোকাবেলা করতে। মুক্তিবাহিনী ও ভারতীয় সহযোগী বাহিনী নবম পদাতিক ডিভিশন যশোর মুক্ত করতে গেলে শত্রুদের প্রধান ঘাঁটি যশোর ক্যান্টনমেন্ট পরিত্যক্ত অবস্থায় পায়। ইতিমধ্যে তারা খবর পায় শত্রুদের একটি দল খুলনা অভিমুখে যাত্রা করেছে এবং খুলনার প্রবেশদ্বার শিরোমণিতে ঘাঁটি স্থাপন করেছে। এই অবস্থায় মুক্তিবাহিনী ও মিত্রবাহিনী খুলনার অভিমুখে যাত্রার পরিকল্পনা করে এবং 11ই ডিসেম্বর ফুলতলার কাছাকাছি 14 মাইল নামক স্থানে অবস্থান গ্রহণ করে এবং শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। ভারতীয় রাজপুত রেজিমেন্টের এক বিরাট বহর মেজর মহেন্দ্র সিংয়ের এবং মেজর গনির নেতৃত্বে বেনাপোল কলারোয়া হয়ে খুলনার দিকে অগ্রসর হয়ে ফুলতলার কাছাকাছি 14 মাইল এলাকায় অবস্থানরত যৌথ বাহিনীর সাথে মিলিত হয়। কলারোয়া থেকে মিত্রবাহিনীকে খুলনায় আসতে পথ প্রদর্শক হিসেবে সহযোগিতা করেন শিরোমণি নিবাসী মুক্তিযোদ্ধা স ম রেজওয়ান আলী, শেখ আলকাস আলী, শেখ আব্দুল গনি ও শেখ কুদ্দুস আলী। খুলনার পথঘাট সম্পর্কে ভালো জানাশোনাই উপরিউক্ত উল্লেখিত মুক্তিযোদ্ধাদের মিত্রবাহিনীর সঙ্গী হতে সহায়তা করে। এছাড়াও নবম সেক্টরের মুক্তিবাহিনী শিরোমণির দক্ষিণ দিকে সাতক্ষীরা খুলনা সড়ক দিয়ে অগ্রসর হয়ে গল্লামারী নামক স্থানে অবস্থান নেয়। মুক্তিবাহিনীর আরও একটি অংশ খুলনা শিপইয়ার্ড এলাকা দিয়ে অগ্রসর হয়। এভাবেই শিরোমণির চতুর্দিকে মুক্তিবাহিনী ও মিত্রবাহিনীর অবস্থান গ্রহণ করে। শিরোমণিতে যখন প্রলয়ঙ্কারী যুদ্ধের পূর্বাভাস, তখন সাতক্ষীরা, যশোর, খুলনার অনেক অঞ্চল মুক্ত হয়েছিল। এ কারণেই মুক্তাঞ্চলের মুক্তিবাহিনীরা খুলনার শিরোমণি সহ আশেপাশের অঞ্চল মুক্ত করতে দৃষ্টি নিবদ্ধ করতে সক্ষম হয়েছিল। শিরোমণি যুদ্ধে মুক্তিবাহিনী ও ভারতীয় বাহিনীর সংগঠন ছিল নিম্নরূপ। ১. ৯ পদাতিক ডিভিশন, যার মধ্যে ছিল ক. ৩২ পদাতিক ব্রিগেড, খ. ৪২ পদাতিক ব্রিগেড, গ. ৩৫০ পদাতিক ব্রিগেড। ২. ৮ নম্বর সেক্টরের মুক্তিযোদ্ধা। ৩. স্থানীয় মুক্তিবাহিনী। ৪. অতিরিক্ত সৈন্য বা যৌথ বাহিনী। ক. ৫০ প্যারা ব্রিগেড, খ. ৪৫ ক্যাভালরি, গ. ১ স্কোয়াড্রন ৫ ক্যাভালরি। শিরোমণির যুদ্ধে অন্যান্য বিভিন্ন এলাকা থেকে অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধাদের সাথে স্থানীয় মুক্তিযোদ্ধাদের অবদান অনস্বীকার্য। বীর মুক্তিযোদ্ধা সম রেজওয়ান আলী, শেখ আলকাস আলী, শেখ খবির উদ্দিন, শেখ আব্দুল কুদ্দুস, শেখ আব্দুল গনি, শেখ খসরুজ্জামান সহ অনেকেই অসম সাহসিকতা ও বীরত্বের সাথে পাকিস্তানি শত্রুদের বিপক্ষে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। খানজাহান আলী থানা মুক্তিযোদ্ধা সংসদের প্রতিষ্ঠাতা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা সম রেজওয়ান আলীর স্মৃতিপটে মুক্তিযুদ্ধে অংশগ্রহণের প্রতিটি ঘটনা আজও অমলিন ও ভাস্বর হয়ে আছে। মুক্তিযুদ্ধের গৌরব উজ্জ্বল সেই সকল স্মৃতি তরুণ হৃদয় ও উৎসুকদের কাছে পৌঁছে দিয়ে এই বীর মুক্তিযোদ্ধা যেন অকৃত্রিম আনন্দ পান। প্রসঙ্গত, স.ম. রেজওয়ান আলী 1954 সালে খুলনা জেলার শিরোমণিতে জন্মগ্রহণ করেন। স্কুলে থাকাকালীন তিনি ছাত্র রাজনীতিতে প্রবেশ করেন। বাঙালির মুক্তির সনদ 6 দফা, ছাত্রদের 11 দফা, আগরতলা ষড়যন্ত্র বিরোধী আন্দোলন এবং 69-এর গণ অভ্যুত্থান তিনি ছাত্রাবস্থাতেই অংশ নিয়েছেন। 1971 সালে তিনি মহান মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। মিত্রবাহিনীকে কলারোয়া থেকে খুলনায় আসতে সহযোগিতার উদ্দেশ্যে অন্যান্যদের সাথে পথের সাথী হয়েছিলেন বীর মুক্তিযোদ্ধা স.ম. রেজওয়ান আলী।